ভাই এগুলো পরলে মানুষ আসলেই তাকিয়ে থাকবে ভাই।
কালার কম্বিনেশনটা দারুণ, বেস্ট একটা প্রোডাক্ট কালার।
কমফোর্টেবল একটা শুজ, খুবই ভালো লাগছে এডিডাসের ভিতরে দেখেন।
জি, ওয়াশ করে পড়তে পারবে।
সে আপডেট জুতা নিয়ে চলে আসলাম।
জি জি, একেবারে প্রাইস দিব 1700 টাকা, খোদাই করে লেখা আছে।
আচ্ছা, বুটটা তো খুবই চমৎকার, কম বাজেটের ভিতরে আছে, অনেক হাই তো ভাই বুটকে।
জি জি, কম বাজবে, হাই কোয়ালিটি ভাই। গ্রিপটা এই হলো, এটা এটা ঢুকে যাবে। হ্যাঁ, কি একটা প্রোডাক্ট ভাই, নৌকার মতো ভাই।
আচ্ছা ভাই, এটা তো নৌকার মতন ভাই।
না থেকে কম দেবো মাত্র 1300 টাকা, প্রাইস 1400 টাকা, একেবারে লাইট ওয়েট।
1400 একদম দেখেন জুতার কোয়ালিটি গুলো দেখেন।
প্রাইস দেবো আরো ধামাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1100 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র এক।
1100, মাত্র 1000। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম অলওয়েজ ওপেন নামে তাদের এই বিশাল বড় শপটিতে। তো এখানে আসার কারণ হচ্ছে ভাইয়াদের কিন্তু শীত উপলক্ষে অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে। তো এগুলো প্রাইস সম্পর্কে ছোট্ট করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম মুরাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পর তো আবারও চলে আসলাম ভাই, যেহেতু এখন 2025 সাল চলতেছে, তো আজকে কি অফার দিবেন ভাই?
জি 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 ভাই, নতুন বছর উপলক্ষে সবাইকে স্বাগতম। হ্যাঁ, আজকে আমি নতুন নতুন প্রোডাক্ট হিউজ কোয়ান্টিটি আসছে, যেমন নতুন বছর উপলক্ষে এই যে, হ্যাঁ ভাই, নাইক জুম রানিং এর মধ্যে সব থেকে বেস্ট, এটা তো ভাই সবাই জানে।
আচ্ছা, প্রথমে এটা দিয়ে শুরু করব। এটা তো খুবই রানিং একটা শুজ ভাই, অনেক কমফোর্টেবল একটা শুজ, একদম বেস্ট একটা শুজ।
জি, বেস্ট একটা প্রোডাক্ট, একেবারে লাইট ওয়েটের মধ্যে।
ওকে,
এটা আজকে প্রাইস দিব 1450 টাকা, 1450 টাকা।
অনলি ফর 1450।
আজকে ভাই নতুন বছর উপলক্ষে সব ডিসকাউন্ট চলবে।
ওকে ভাই, এই জুতাটা আমার কাছে খুবই ভালো লাগছে এডিডাসের ভিতরে দেখেন, জুতার কোয়ালিটি গুলো দেখেন,
অ্যাডিডাসের এই যে একটা কালার, জি জি, এটা হলো ব্ল্যাক। এটা আরেকটা প্রোডাক্ট আসতেছে ফুল হোয়াইট, ফুল হোয়াইটও এটা আসতেছে।
ফুল হোয়াইট না?
হ্যাঁ, আর এইটার মধ্যে এই হলো আরেকটা কালার ভাই।
ওকে ভাই, এগুলো তো রানিং কেস, ওয়াশেবল না?
জি জি ভাই, 100% ওয়াশেবল, যেমন খুশি তেমন ওয়াশ করে পড়তে পারবে।
আচ্ছা, সবচেয়ে মজার বিষয় হচ্ছে জুতাগুলোর যে ফিনিশিং গুলো না, এগুলো খুবই চমৎকার এবং যারা পরবেন তারা খুবই কমফোর্টেবল ফিল করবেন।
এই জি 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 জি,
আচ্ছা
এই দুইটার প্রাইস আর ফুল হোয়াইট যেটা আসতেছে ভাই, প্রাইস দেবো অনলি ফর 2200 টাকা, 2200 টাকা, 2500 টাকার প্রোডাক্টের মধ্যে 2200।
হ্যাঁ, 2200 টাকা। আচ্ছা, রিজনেবল প্রাইসের ভিতরে থাকছে মোটামুটি।
জি, আর হলো স্পোর্টসের এই একটা প্রোডাক্ট ভাই অ্যাডিডাসের, একেবারে রাফ টাফ ইউজ করতে পারবে, 1.5-2 বছর অনায়াসে ওয়াশ করে পড়তে পারবে।
আচ্ছা, এটা হুম হুম আচ্ছা আচ্ছা, 1600 টাকা, মাত্র 1600।
এটার প্রাইস দিব 1600 টাকা, এটা প্রাইস দিব 1600 টাকা। জি জি জি, রেগুলার বক্স থাকবে ভাই।
আচ্ছা, এগুলোর সাথে তো রেগুলার বক্স থাকবে। ওকে,
এরপর আমি নতুন নতুন প্রোডাক্ট দেখাচ্ছি সবগুলো আজকে।
আজকে নতুন নতুন প্রোডাক্ট দেখবো আগে।
হ্যাঁ, এই যে এটা ভাই জাস্ট এরকম টান দেওয়ার পর লুজ হয়ে যাবে।
ওকে,
হ্যাঁ, ফিতা বাঁধা ঝামেলা নাই, দেন এরপর চাপ দেওয়ার পরে যতটুকু প্রয়োজন অতটুকু টাইট করে নিতে পারবে, ঠিক আছে?
ও মানে ফিতা বাঁধা কোনো ঝামেলা নাই। আচ্ছা আচ্ছা, দেখেন কি জুতা নিয়ে আসলাম আমরা, 2025-এর আপডেট জুতা নিয়ে চলে আসলাম।
জি, এই যে, জি জি, একেবারে আপডেট। এই যে, আর মাঝখানে ভাই ফাঁকা আছে এটা।
এগুলো ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই। কালার গুলো দেখেন রে ভাই, কত জোস কালার নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ, খুবই কমফোর্টেবল ভাই, এক কথায় পরলে বুঝতে পারবে খুবই কমফোর্টেবল।
আচ্ছা, হুম হুম
আজকে এই দুইটা জুতার প্রাইস দিব 1700 টাকা, যান আরো 100 টাকা কম, 1600 টাকা।
1700, 1600 টাকা।
জি, এরপর ভাই বুটের কালেকশন আছে।
আচ্ছা হুম হুম ভাই, আজকে কিন্তু এই অফার দিলে হবে না, আজকে আরো বেশি অফার দিতে হবে ভাই।
যারা ভাই, হ্যাঁ ভাই বেশি অফার আপনি এখানে খোদাই করে দেয়া আছে, হ্যাঁ খোদাই করে লেখা আছে।
আচ্ছা, বুটটা তো খুবই চমৎকার।
জি, এই যে গ্রিপটা ভাই ইউরোপের জন্য সব থেকে বেস্ট হবে, যারা ইউরোপে যাচ্ছেন বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাইনাস ডিগ্রিতে পড়তে পারবেন।
জি, মাইনাস ডিগ্রিতে পড়তে পারবে।
কতটা প্রিমিয়াম একটা বুট দেখেন।
হুম হুম প্রাইস
এই যে ভাই এগুলো অরিজিনাল বক্স সহকারে আসছে, হ্যাঁ অরিজিনাল বক্স।
একদম আচ্ছা, এরকম বক্সও আসছে।
জি, এইটার এই একটা কালার আর এই একটা কালার, একেবারে ভাই খুবই কমফোর্টেবল।
ওকে, আচ্ছা, মাস্টার কালার এবং হচ্ছে একটা ব্রাউন কালার ভিতরে আছে।
আপনার প্যাটার্ন গুলো ধরলে বুঝতে পারবেন, পরলে বুঝতে পারবেন কতটা কমফোর্টেবল।
আচ্ছা, ভিতরের প্যাডিং দেখেন কতটা জোস প্যাডিং। ওকে
এগুলার ভাই রেগুলার প্রাইস ছিল 5500 টাকা করে, আজকে একেবারে ধামাকা অফার 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা ভাই।
ওকে, 3500।
যদি কোনো শপ থেকে আয়না দেখাইতে পারে 3500 টাকায়, গাড়ি ভাড়া না ভাই আরো ডিসকাউন্ট ভাই, এর নিচে হয় না ভাই।
ভাই গাড়ি ভাড়ার জন্য একটু কমায় দেন।
5500 টাকার প্রোডাক্ট মাত্র 3500। যদি 3500 টাকা দিয়ে কেউ আয়না দেখাইতে পারে তাকে এক জোড়া জুতা একেবারে ফ্রি, একেবারে ফ্রি ভাই।
আচ্ছা ওকে, খুবই চমৎকার কোয়ালিটি দেখেন, জুতার ফিনিশিং গুলো দেখেন।
কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন, যারা ইউরোপে যাচ্ছেন তাদের জন্য সবথেকে বেস্ট হবে এই প্রোডাক্টটা।
আচ্ছা
তারপরে এই যে ভাই একটু লো কোয়ালিটির মধ্যে একটা আছে, এই এক জি কম বাজেটের মধ্যে, এই যে জি জি এলাস্টিক সিস্টেম দেখবার খুবই হাই কোয়ালিটি ভাই, গ্রিপটা দেখেন, হ্যাঁ অনেক হাই, ইউরোপের জন্য সব থেকে বেস্ট হবে পাহাড়ের জন্য।
আচ্ছা, একটু কম বাজেটের ভিতরে আছে, এটা এলাস্টিক সিস্টেম থাকবে, অনেক হাই তো ভাই বুট। হ্যাঁ, সোল পাবেন, কালার দুইটা আছে না, এই একটা কালার পাবেন।
জি এই দুটো আজকে ধামাকা প্রাইস দেবো মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
হ্যাঁ, 2500 না, অনলি ফর 2500 টাকা পাচ্ছেন এটা। ভাই নতুন তো অনেক কালেকশন নিয়ে আসছেন এবার।
জি জি ভাই নতুন, এই যে যারা ফিতা বাতা ঝামেলা চায় না, জাস্ট ফিতা এমনিতে দেয়া থাকবে সোম।
ওকে ভাই রে ভাই, একদম 25-এর আপডেট জুতা ভাই এগুলো।
এই হলো এইটা, আর এই যে দুটা কালার ভাই, এই যে ভাই দেখেন
ভাই এটা কি রে ভাই, দেখেন কত জোর জুতা
পায়ে পড়লে ভাই একটা তাকায় থাকার মতো জুতা ভাই, কালার কম্বিনেশনটা দারুণ, 100% ভাই।
ভাই, এগুলো পরলে মানুষ আসলেই তাকিয়ে থাকবে ভাই। প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
3000 টাকার প্রোডাক্ট আজকে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 2500, জান আরো 100 টাকা কম ভাই।
ভাই এই কালেকশন কি এখন অন্য শপে আসছে নাকি আপনার এখানে ফার্স্ট?
মোটামুটি এখন আসতেছে মাত্র 2400 টাকা, জান 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 2400 টাকা।
2400 টাকা না? ওকে, এই একটা দেখেন ফ্যাশনের না, স্টিল দেওয়া, এটার কারণে লুকটা অনেক সুন্দর আছে এটা।
তারপরে এই যে ভাই ফ্যাশনের, হ্যাঁ এটা পুরাটা স্টিল দেয়া, এই যে ঠান্ডা ধরলেই বুঝতে পারবেন লুকটা। আর এটা ওঠার কোনো চান্স নাই ভাই, এটা উঠবে না, এটা উঠবে না।
আচ্ছা, উঠবে না না? আচ্ছা
এই যে আরেকটা, এটা পুরাটা স্টিল দেওয়া,
আচ্ছা, জুতাটা দেখেন, যারা একটু হচ্ছে হোয়াইটের ভিতরে ভালো কোয়ালিটির জুতা চাচ্ছেন, ফ্যাশনেবল করবেন, তাদের জন্য হচ্ছে এই জুতাটা।
হোয়াইটের ভিতরে চাই, হ্যাঁ এটা আজকে অফার দিব মাত্র 2400 টাকা ভাইয়া, মাত্র 2400 টাকা।
2400 না? ওকে, আচ্ছা
এরপর এই যে ভাই দেখেন, এই যে আমার চোখ দেখা যাচ্ছে ভাই, এই যে ভাই চোখ দেখা যাচ্ছে ভাই, একেবারে যারা রাফ টাফ ইউজ করতে চায় খুবই কমফোর্টেবল ভাই।
ভাই আপনাকে তো দেখা যাচ্ছে ভাই। ওকে ভাই, আপনারা তো এবার অনেক কালেকশন করেছেন ভাই।
জি ভাই নতুন নতুন অনেক প্রোডাক্ট, এই যে পাড়া দিলে আপনি এটা ঢুকে যাবে, হ্যাঁ খুবই কমফোর্টেবল ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি আবার ভেঙে ভেঙে যাবে নাকি এখান থেকে?
না না ভাই এটা ভেঙে যাওয়ার কোনো চান্স নাই
আচ্ছা ভাই, অর্ডার করতে পারবে কিভাবে ভাই?
ভাই। অর্ডার জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করবে, দেন প্রোডাক্টটা same to same size accurate পাঠাবো, কোনো ভেজাল নাই ভাই। সাইজ না থাকলেও বলবো ভাই সাইজ নাই, যে একটা দেওয়ার পর স্টিকার উঠে আর একটা দেবো, ওই রকম ব্যবসা ভাই আমি করি না, 100% ভাই।
আচ্ছা, মানে যেটা রিয়েল ওইটাই আপনারা পাবেন।
এই যে দুটা কালার এটা,
আচ্ছা, এই একটা দেখেন, কালোটাতে তো আরো জোস ভাই।
জি ভাই এটা এই দুটা কালার, জি জি
কালার তো এবার অনেকগুলো নিয়ে যাচ্ছেন ভাই। আচ্ছা ভাই, 25-এর আপডেট জুতা যদি কিনতে যাচ্ছেন অলওয়েজ ওপেনে চলে আসবেন।
একেবারে আপডেট ভাই।
আচ্ছা,
4000 টাকার প্রোডাক্ট আজকে ধামাকা প্রাইসও মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা ভাই।
2800 টাকা। যাদের কাছে প্রাইস বেশি মনে হবে তারা শপে আসেন দেখেন, ঠিক আছে।
অবশ্যই দেখে বুঝে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আর যারা না আসতে পারবেন তারা অ্যাডভান্স করে ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে দেখতে পারেন।
আর জি ভাই, আর এই যে দেখেন ভাই কি একটা প্রোডাক্ট ভাই, নৌকার মতো ভাই, কতটা কমফোর্টেবল, এখানে আলাদা করে একটা প্যাটার্ন দেয়া আছে ভাই।
ওরে ভাই, এটা তো নৌকার মতন ভাই। প্যাটার্ন দেওয়া আছে না? খুবই চমৎকার তো ভাই।
আর এটা পুরোটা পাম্পিং করবে ভাই, মানে এক কথা অসাধারণ, পায়ে পড়লে বুঝবেই না এত হালকা।
পাম্পিং করবে না? আচ্ছা, এই দেখেন কতটা জোস একটা জুতা ভাই, কত সফট।
দেখেন এত লাইট ওয়েট। আর এটা আরো ডিজাইন আছে ভাই, অ্যাঙ্গেলটা দেখেন একটু বাঁকা, হ্যাঁ অ্যাঙ্গেলটা বাঁকা।
আচ্ছা ভাই, একদম নৌকা শেপের করছে তো ভাই। ওকে ওকে,
এটা আজকে 4500 টাকার প্রোডাক্ট মাত্র আজকে 2800 টাকা দেবো, মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800 টাকা, অনলি ফর 2800 টাকা।
প্রত্যেকটার সাথে অরিজিনাল বক্স সহকারে আসছে।
ওকে ওকে, হুম হুম।
তারপর এই যে ভাই স্টোন সহকারে দেখেন, একেবারে ইউনিক ভাই, একেবারে ইউনিক ভাই।
ভাই নতুন কালেকশন দেখাতে দেখাতে তো আমরা হাত ব্যথা হয়ে গেছে ভাই।
এই যে একটা কালার, একেবারে ইউনিক প্রোডাক্ট।
এই কালারগুলো দেখেন ভাই, একদম ভাইরাল কালেকশন এগুলো। ওকে, প্রাইস
এই দুটা প্রাইস দেবো মাত্র 2600 টাকা।
2600 টাকা না?
জি।
হুম হুম।
তারপর পুমার এই একটা প্রোডাক্ট আছে ভাই, অরিজিনাল খোদাই করে দেয়া আছে, হ্যাঁ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
আচ্ছা, হুম হুম। 1600, অনলি ফর 1600 টাকা পাচ্ছেন। ওকে,
তারপর এয়ার হ্যাবিটের বা তিনটা কালার আছে, এই হলো একটা কালার।
এয়ার হ্যাবিটের, হ্যাঁ এয়ার হ্যাবিটের প্রাইস কেমন দিবেন ভাইয়া?
আজকে ধামাকা ভাই, এগুলো একেবারে কিনা রেটে দিব মাত্র 2100 টাকা ভাই, মাত্র 2100 টাকা ভাই কিনা রেটে।
কত? 2100 টাকা, অনলি 2100, তিনটা কালার পাবেন, অনলি 2100।
ওএমটা এটা কোয়ালিটি ভালোটা।
কোয়ালিটি ভালো হবে না?
জি।
ওকে,
আর এই যে ভাই ফিতা ছাড়া দুটা প্রোডাক্ট আছে, 44 আছে জাস্ট ডিসপ্লে, এই জন্য কিনা থেকে কম দিব মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা ভাই।
আচ্ছা ডিসপ্লের মাল, এই জন্য 1300, অনলি 1300 টাকা। ওকে,
তারপর ফ্যাশনেবলের মধ্যে এই একটা আছে ভাই, এটা পুরোটা কাপড়ের, হ্যাঁ আর্টিফিশিয়াল কাপড়ের, হ্যাঁ এটা আপনি ওয়াশ যেমন খুশি তেমন করে পরতে পারবেন, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা এটা একটু কাস্টমাইজ জুতা, হ্যাঁ কাপড়ের হবে। 1500, মাত্র 1500 টাকা। আচ্ছা আজকে কিন্তু সব বাজেটের জুতা থাকবে, যাদের বাজেট 1500 থাকবে তাদের জন্য।
জি জি জি, তাদের জন্য এ হলো পুরোটা ম্যাককুইন ভাই, এটা পুরোটা রাত্রে জ্বলবে, এটা রেডিয়াম করবে।
ম্যাককুইনের না? আচ্ছা রাত্রে রেডিয়াম করবে এটা,
আর নিচের সোলটা দেখেন ভাই, এই রং ওঠার কোনো চান্স নাই, এটা ভিতরে ভিতরে খোদাই করে দেওয়া আছে, এটা ওঠার কোনো চান্স নাই, না ভাই কোনো চান্স নাই।
ভিতরে একদম খোদাই করে দেওয়া আছে, এবং এই সোল তো ফাটার ভাঙার কোনো সম্ভাবনাই নাই ভাই।
এটা 39 থেকে 44 অ্যাভেলেবল, মাত্র আজকে ধামাকা প্রাইস 1400 টাকা, 1400 টাকায়।
1400। ওকে ভাই, ভাই আরো তো কম বাজেটের জুতা আপনাদের কাছে আছে, এই দেখেন
আরো আছে ভাই, আরো আছে, আমি দেখাবো। এ হলো ট্রাভিস করে এই একটা সাইজ ভাই, জাস্ট এটা 40টা অ্যাভেলেবল, হ্যাঁ এটা অরিজিনাল বক্স সহকারে আসছে, ওএম এর হাই কোয়ালিটি, হ্যাঁ জি জি, এক্সট্রা লেসেস পাবে, আর আমরাও দুইটা দিয়ে দিব।
40 সাইজ অ্যাভেলেবেল না? ট্রাভিস স্কটের এক্সট্রা লেসেস পাবে।
এটা আজকে একেবারে ধামাকা প্রাইস দেবো মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা।
ওকে, আরো দুইটা দিবেন 2600 না? ওকে,
এই একটা প্রোডাক্ট আসছে ভাই নাইকের, একেবারে নতুন আসছে, একেবারে লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট।
একদম দেখেন জুতার কোয়ালিটি গুলো দেখেন। আমার কাছে না এই রেডিয়াম যে জুতাগুলো আছে একদম সিম্পলের ভিতরে, এগুলো ভালো লাগে অনেক।
জি, এটা আজকে ধামাকা প্রাইস দেবো মাত্র 2000 টাকা।
আচ্ছা 2000 না? ওকে,
জি, এই ফ্যাশনের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, একেবারে রাফ টাফ যারা ইউজ করতে চায়, মাত্র 1300 টাকা।
হুম হুম। আচ্ছা 1300।
তারপর অ্যাডিডাসের এই একটা প্রোডাক্ট আছে ভাই, একেবারে লাইট ওয়েটের মধ্যে যারা চায়,
ওকে, আচ্ছা একদম লাইট ওয়েট জুতা, হ্যাঁ ওকে, অ্যাডিডাসের ভিতরে 1400, 1300 করে দেন না ভাই, 1300 টাকা।
এটা প্রাইস দেবো মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা ভাই। আচ্ছা দিলাম 1300 করে।
ওকে,
আর এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট আছে ভাই, যারা একটু ইউনিক কালারের মধ্যে চায় তাদের জন্য এটা কোয়ালিটি ওএম এর হাইটা ভাই, এটা প্রাইস দেবো মাত্র 2600 টাকা।
এই দেখেন এগুলো কোয়ালিটি তো ভাই ভালোই হবে। দেখ 2600 টাকা। আসলে ভিডিওতে ভালো করে বোঝা যায় না, আপনারা হচ্ছে সরাসরি শপে আসেন অথবা অনলাইনে অর্ডার করেন, ভালো করে একদম কাছ থেকে দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবেন।
এটা প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস দেবো মাত্র 1300 টাকা, মাত্র টাকা।
1300 না? আজকে তো 1300 টাকা বাজেটে অনেক জুতা আছে,
আরো আছে ভাই, আরো কমেও থাকবে। এ হলো ফিতা ছাড়া ভাই, যারা ফিতা ছাড়া চায় না, একেবারে ভেজাল ছাড়া আছে, এটা জাস্ট করলেই হবে।
ফিতা ছাড়া, ফিতার সহ। আচ্ছা, মানে ফিতা বাঁধা কোনো ঝামেলা নাই।
ফিতা বাঁধা ঝামেলা, মাত্র 1100, মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100 টাকা।
কি বলেন ভাই, 1100 টাকা। ওকে, অনেক বাজেটের জুতা আছে, আজকে কেউ জুতা না কিনে থাকতে পারবেন না।
জি জি না, এই একটা প্রোডাক্ট আছে বা জাস্ট 44টাই আছে এখন, হ্যাঁ 44-এ আছে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, বাবল দেওয়া আছে না?
এটার প্রাইস দেবো আরো ধামাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000। ওকে, আজকে তো ধামাকা থাকছে ভাই।
তারপর এই দুটো ফ্যাশনের মধ্যে এই দুটো প্রোডাক্ট আছে, যারা একটু ইউনিক কালার চায়, এই যে
আচ্ছা, ফ্যাশনের ভিতরে। আচ্ছা, এই একটা কালার দেখেন কতটা জোস। আর আরেকটা দেখি আমরা, এই কালার তো সেম, ডিজাইন সেম নাকি?
আর একটা হলো এই জি জি ডিজাইন সেম কালার চেঞ্জ, মাত্র 1600 টাকা ভাই।
1600 না? অনলি 1600।
তোমার নাইক জুমের এই একটা প্রোডাক্ট আছে, রাফ টাফ ইউজ করার মতো, রাফ টাফ ইউজ করবে, ধুয়ে ধুয়ে ভাই যেমন খুশি তেমন ইউজ করতে পারো, মাত্র 1900 টাকা।
আচ্ছা, প্রাইস কেমন থাকবে? 1900 টাকা। ওকে,
তারপর এই একটা আছে, এটা পুরোটা রেডিয়াম করবে, হ্যাঁ জি, হোয়াইট ফুল হোয়াইটের মধ্যে রেডিয়াম করবে।
রেডিয়াম করবে না? আচ্ছা, যারা ফুল হোয়াইট চাচ্ছেন ফটোগ্রাফির জন্য বেস্ট।
এটার প্রাইস দিব মাত্র 1100 টাকা।
1100, অনলি 1100 টাকা।
এই যে ফিতা বাঁধার আরেকটা আছে ভাই প্রোডাক্ট, কোনো ঝামেলা নাই, ফিতা বাঁধতে হবে না, না না।
আচ্ছা, এগুলো ফিতা বাঁধতে হয় না ভাই, এবং এটা কিন্তু লেদার একটা ফিল পাবেন।
এটার প্রাইস দিব জি লেদার ফিল, এটার প্রাইস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ভাইয়া।
মাত্র 1000। ওকে, হুম হুম, 44 সাইজ অ্যাভেলেবেল।
আর এই একটা প্রোডাক্ট আছে 44-এ আছে, এটা ধামাকা ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট মাত্র 1100 টাকা।
কত? 1100।
জি এখন ভাইয়া আমি এই যে জর্ডান 4 এর কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, হোয়াইট সিমেন্ট এটা, হ্যাঁ হোয়াইট সিমেন্ট, এটার ধামাকা প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, 2800 টাকা।
আচ্ছা, হুম হুম, জর্ডান 4 এর না? ওকে, 2800 টাকা না? হুম হুম,
এই যে ক্রিম কালারের এই একটা প্রোডাক্ট আছে, ওএম এর হাইটা ভাই, ওএম এর মানে টপ কোয়ালিটি ওএম এর, এটার প্রাইস দেবো মাত্র 2800 টাকা।
আচ্ছা, ওকে, হুম, 2800 টাকা। হুম হুম,
আর এটা জর্ডান 4 এর মিলিটারি ব্ল্যাক 1:1, এই যে ভিতরে এলাস্টিক দেওয়া আছে এটা, হ্যাঁ এটার প্রাইস দেবো 3700 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 3700 টাকা না?
এরপর এই যে এটার ওএমটাও আছে, যারা বলবে প্রাইস বেশি কেন, এই যে ওএমটা, জি এটার প্রাইস হলো 2800 টাকা।
ওয়েমটা না? ওকে, 2800 টাকা।
জি
আচ্ছা, অনেক জুতার কালেকশন আছে।
তারপর এই যে ব্ল্যাক ক্যাট আছে, জি জি ভাই ব্ল্যাক ক্যাট আছে, এটা ওএমটা, এটার প্রাইস দেবো মাত্র 2800 টাকা।
এই যে একদম ব্ল্যাক ক্যাটের ভিতরে হাইনেক চাচ্ছেন যারা, 2800 টাকা। আচ্ছা, প্যারিস ভার্সনটা, এই যে প্যারিসেরটা দেখেন, এটা কত থাকবে?
তারপর এই যে ওএম এর প্যারিসটা আছে, হ্যাঁ এটা হবে মাত্র 2800 টাকা।
2800 টাকা না?
এই যে ট্রাভিস করে এই একটা প্রোডাক্ট ভাই, একেবারে ইউনিক, এটা অরিজিনাল বক্স সহকারে আছে ভাই, বক্স সহকারে আছে, এটা প্রাইস দিব 3300 টাকা।
আচ্ছা, ট্রাভিস স্কটের, ও একদম অরিজিনাল বক্স সহ 3300 না?
তারপর জর্ডান 4 এর এই একটা কালার আছে ভাই, খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, আপনার হাতে নিলে বুঝতে পারবেন।
জর্ডান 4 এর, বাহ, এগুলো ডিজাইন কালার অনেক ভালো হবে। হ্যাঁ, এই একটা কালার দেখেন কতটা জোস, দেখছেন?
এই হলো আরেকটা কালার, এই দুইটার প্রাইস দিব 3200 টাকা।
3200 না?
এখন ভাই এয়ারফোর্স এর হিউজ কালার আছে, হিউজ কালার আছে, এই যে যারা একেবারে ইউনিকের মধ্যে চায়,
আচ্ছা, এই একটা কালার ভেরিয়েন্ট দেখেন, খুবই জোস ভাই। প্রাইস কেমন থাকছে?
এটা প্রাইস দেবো মাত্র 2700 টাকা।
2700 টাকা না? আচ্ছা,
তারপর এই যে লুইস ভিটনের এই একটা প্রোডাক্ট আছে ভাই,
হুম হুম, এই যে একটা দেখেন, একটা কথা কি, আমি একটা কথা বলি, ভাইয়াদের যে কোয়ালিটিগুলো আছে না, এগুলো আমার কাছে মনে হয় বাজেট হিসাবে ঠিক আছে, ঠিক আছে।
এই যে এটার এই হলো আরেকটা কালার,
এই কোয়ালিটির জুতো অন্য অন্য শোরুমে আবার অনেক বেশি দামও সেল হয়।
অনেক বেশি দামে ভাই, এটা অন্যান্য শোরুমে 4200 টাকা বিক্রি করে, অলওয়েজ ওপেনে মাত্র 3000 টাকা।
আচ্ছা, কোয়ালিটিগুলো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে।
100% বেস্ট ভাই, দেখলে অবশ্যই বুঝতে পারবে।
এখন যারা নেবেন তারা দেখতে পারেন আসলে কার কেমন পছন্দ হয়।
এই যে এয়ারফোর্সের এগুলো একেবারে নতুন, এটা একেবারে নতুন একটা কালার এবং প্রোডাক্ট।
এটা দেখেন, এগুলো কি গ্রেড হবে ভাই?
এটা ওএম এর হাইটা ভাই, ওএম এর হাইটা কিন্তু অন স্টোন বললে হয় ভাই, বইলা তো লাভ নাই, এটা বলে ভাই বইলা লাভ নাই।
আচ্ছা, বাট বোঝা যাচ্ছে কিন্তু 1:1 গ্রেড। অনেকে কিন্তু এগুলো 1:1 গ্রেডও বলে।
এই হলো এই একটা প্রোডাক্ট, এটার প্রাইস হবে 3000 টাকা।
3000 টাকা। আসলে ভিডিওতে মানুষ সবসময় ভালো কোয়ালিটির জিনিস কম বাজেটে দেওয়ার চেষ্টা করে, আর যারা হচ্ছে ডাইরেক্ট শপে এসে নেয় অফলাইনে, তাদের জন্য আবার ওগুলো বেশি দাম হয়ে যায় অনেক।
জি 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 জি। এই যে লুইস ভিটন এটা খোদাই করে দেওয়া আছে, হ্যাঁ, এটা হলো লুইস ভিটনের, হ্যাঁ, এটার প্রাইস দিব 3000 টাকা।
আচ্ছা, লুইস বাটন, এলভি লুইস বাটনের ভিতর পাবেন 3000 টাকা না?
তারপর এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট আছে, এটার মধ্যে এই একটা কালার।
আচ্ছা, এয়ারফোর্সের না? এটা আমার কাছে ভালো লাগে, বা সব থেকে বেশি ভালো লাগে কালো কালারটা।
জি, এই যে, এই যে,
এটা দেখেন, অফ হোয়াইটের ভিতরে একটা কালো কালার একটা নাইকির লোগো থাকবে।
জি, এই দুইটার প্রাইস দিব ভাই মাত্র 2700 টাকা।
2700 টাকা।
আবার নাইকের কিছু প্রোডাক্ট দেখাবো, রানিং এর জন্য বেস্ট।
আচ্ছা, এগুলো তো অনেক কমফোর্টেবল এবং খুবই টিকসই হবে।
জি ভাই, বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ওয়াশেবল জুতা 2700 টাকা।
এটা আজকে ধামাকা প্রাইস দিব মাত্র 2700 টাকা, যেটা মিরপুরে কেউ দিতে পারবে না, মাত্র 2700 টাকা।
আচ্ছা, হুম হুম জুম, এটা আপডেট ভার্সনটা।
তারপরে এই যে নাইক জুমেক্সের এই একটা কালার। জি জি,
হ্যাঁ, এটা প্রাইস কেমন থাকবে?
এই যে এইটা ভাই যেটাই নিবে আজকের অফার থাকবে, 12 মাস ইউজ করতে পারবে, একেবারে ইউনিক ডিজাইন, এখানে খোদাই করে দেওয়া আছে।
এগুলো তো ভাই সামারে সব 12 মাস ইউজ করতে পারবে না? আচ্ছা, আর এগুলো তো যেটা আপনার সাদা, যেহেতু আপনি অনেকে দুশ্চিন্তা থাকতে পারে যে ময়লা ময়লা ভরে যাবে, বাট এরকম না, ওয়াশ করবেন ফ্রেশ হয়ে যাবে আগের মতো।
হ্যাঁ ভাই, এগুলো আপনি যেমন খুশি তেমন ওয়াশ করতে পারবেন। এই দুটার প্রাইস মাত্র 3000 টাকা আছে।
আচ্ছা, 3000 টাকা না? ওকে,
তারপর জর্ডান ওয়ানের তিন চারটা কালার আছে।
হাইনেকটা, এটা কয়টা কালার হবে?
জি, এই যে এটার এই একটা কালার, এই একটা কালার আছে, এই যে হোয়াইট ব্ল্যাক আছে,
একটা কালার আছে, একটা কালার আছে, একদম কালোর ভিতরে একটা আছে, এটাও পাবেন। বাহ, অনেক সুন্দর তো ভাই।
তারপর এটা আরেকটা কালার আছে।
আরেকটা আছে, এটা আবার একটু সুইট লেদারের ভিতরে না?
প্রত্যেকটা হাই কোয়ালিটি প্রোডাক্ট ভাই, প্রত্যেকটা হাই কোয়ালিটি। হ্যাঁ,
দেখেন এটা ডিজাইনটা দেখেন। প্রাইস কেমন থাকছে এগুলোর ভাই?
এই চারটার প্রাইস দেবো ভাই যেটা নেয় মাত্র 3000 টাকা, একেবারে অরিজিনাল বক্স সহকারে।
3000 টাকা না? আচ্ছা,
তারপরে এই যে ভাই ভাইরাল ক্যারেক্টার জ্যাক্স, হ্যাঁ, জর্ডান 3 সব থেকে ভাইরাল একটা প্রোডাক্ট।
ওকে, কেকটা জ্যাকেট, উফ খুবই চমৎকার তো ভাই। প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 3200 টাকা আজকে, 3200 টাকা।
3200 টাকা না?
আলট্রা বুস্টের এই দুটা কালার আছে।
আচ্ছা, প্রাইস কেমন থাকছে?
এই যে ভাই কন্টিনেন্টটা এখানে খোদাই করে দেয়া আছে। হ্যাঁ, এই যে, তারপরে এই যে চকলেট এবং ব্ল্যাক এর মধ্যে যেটাই নেবে প্রাইস পড়বে 3200 টাকা, টপ কোয়ালিটি।
হুম হুম আচ্ছা আচ্ছা, 3200 টাকা।
হ্যাঁ, এরপর 97 এর এই, এটা হলো 97, এটা 1000, এটা মডেলটা হলো 1000 বা একেবারে ইউনিক একটা জুতা ভাই।
আচ্ছা, এটা তো খুব সুন্দর একটা জুতা ভাই,
আগের প্রাইস ছিল 4000 টাকা, আজকে 700 টাকা ডিসকাউন্ট, মাত্র 3300 টাকা।
3300 টাকা না? ওকে,
তারপর 97 এ এই একটা কালার আছে, আরো আছে আমি দেখাচ্ছি। হ্যাঁ, এটা দুইটা আছে ভাই, এটা হাই কোয়ালিটিটা, এটা প্রাইস পড়বে 3800 টাকা অরিজিনাল বক্স সহকারে।
97 এর কয়টা কালার হবে এটার? আচ্ছা, 3800 টাকা।
জি, এখন আরো আমি অনেক নতুন নতুন মডেল তো দেখালাম, আরো আছে।
ওকে,
এই যে 97 এই একটা কালার,
এই একটা কালার না? এই দেখেন, সেম প্রাইস থাকছে 3300 টাকা।
এটার প্রাইস দেবো 3300 টাকা, না এটা 3300 টাকা প্রাইস। তারপর জর্ডান 3 হালকার মধ্যে, হালকা যেটা চায় যারা, এটা হবে একেবারে লাইট ওয়েটের মধ্যে, একেবারে লাইট ওয়েটের মধ্যে
হুম হুম আচ্ছা, প্রাইস কেমন থাকছে এগুলোর?
এই দুটা প্রাইস দেবো মাত্র 2200 টাকা।
2200 টাকা না?
তারপর পান্ডার এই একটা ভাই 44 আছে, এটা ধামাকা অফার, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100 টাকা।
কত? 1100, মাত্র 1100 টাকা। আচ্ছা
এবার 9060 তিনটা কালার আছে ভাই, 9060 মডেল, এটা নিউ ব্যালেন্সের।
আচ্ছা,
এই যারা ফুল হোয়াইটের মধ্যে ব্ল্যাক চায়, তারপর এই যে ব্লু, এই যে দেখেন একেবারে নতুন ভাই, প্রত্যেকটাই নতুন।
হুম হুম এটা তো খুবই সুন্দর একটা জুতা, নতুন কালেকশন এগুলো।
জি, তারপর এই যে একটা প্রোডাক্ট,
ওকে, হুম হুম প্রাইস কেমন থাকবে এগুলো?
যেটা নেবে বা প্রাইস পড়বে 3000 টাকা ফিক্স, আর প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই ফিক্স থাকবে 3000 টাকা।
আচ্ছা, এগুলোর সাথে তো বক্স থাকবে নাকি ভাই?
জি জি, বক্স থাকবে।
ওকে।
আর নিউ ব্যালেন্সের এই হলো আরেকটা প্রোডাক্ট, এটার ভাই আরেকটা কালারও আছে, ওটা আসতেছে।
হুম হুম
এটার প্রাইস থাকবে 3300 টাকা।
3300।
জি, 3300 টাকা থাকবে। এখন আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, যারা একটু ক্যানভাস চাই, এই যে ক্যানভাস হোয়াইট ব্ল্যাক এর মধ্যে ভাই মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, আরে কত ভাই এগুলো? 1500,
এগুলো ভাই অল্প কিছু আছে, সাইজ মিললে নিয়ে নেবেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700। এটা তো অনেক লাইট ওয়েট ভাই।
একেবারে লাইট ওয়েট, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100, 1000 করে দেন ভাই।
আচ্ছা, 1000 করে দিলাম ভাই।
আচ্ছা,
এই একটা প্রোডাক্ট আছে ভাই 42 সাইজ, হ্যাঁ, এটা প্রাইস দেবো মাত্র 1100 টাকা।
42 সাইজ, 1100 টাকা। ওকে,
জি, আর এই একটা হাইনেক আছে ভাই 43 আছে, এটা জাস্ট ধামাকা প্রাইসও মাত্র 1300 টাকা।
1300 টাকা।
মাত্র ভাই মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা 21 নম্বর দোকান, স্বপ্নের মূল্য অলওয়েজ ওপেন।
ওকে, তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।